হ্যালো বন্ধুরা, তোমরা সবাই কেমন আছো? আশা করি ভালো আছো, আমিও ভালো আছি। আর সবাইকে শুভ সন্ধ্যা জানিয়ে আজকের আমার রান্নাঘরের ভিডিওটা শুরু করছি। চলো আজকে কি কি রান্না করছি গো। এখানে হচ্ছে মাছ ভাজা, দেখো এখানে হচ্ছে মাছ ভাজা। আজকে রান্না হবে চিকেন। এই দেখো চিকেন কষা হবে, দেখেছো চিকেন কষা। এই দেখো এখানে রসুন আর লঙ্কা নিয়েছি। এই যে আদা, আদাটা আমি একটু গ্রেটার দিয়ে গ্রেট করে নিয়েছি, নয় না মিক্সিতে কেমন একটা গোটা গোটা থেকে যায়, বুঝতে পারি না কেন, মিক্সির দোষ না আদার দোষ জানি না, ওরকম থেকে যায়। আর এই যে জিরে এখন নিয়ে নেব একটু জিরে, এটার মধ্যে দিয়ে দেব কাঁচা জিরে জাস্ট। আর এখানে পেঁয়াজ কুচি করে রেখেছি, টমেটো কুচি করে রেখেছি এগুলো। আর আলুটা এখানে ভাজা বসিয়েছি, দেখো এই আসছে। এই দেখো আলুটা সুন্দর করে ভেজে নিচ্ছি তেলে। আজকে একটু আলু ভেজে ভেজে করব রান্নাটা, কেননা আমি আলু ভেজে ভেজে রান্না করি না বিশেষত, এটাই। চলো আলুগুলো ভাজা হয়ে গেছে, এবার তুলে নেব এক এক করে। এখানে এই আলু ভাজা তেলেই আমি জিরে ফোড়ন দিয়ে দিচ্ছি, তেজপাতা ফোড়ন দিয়ে দিচ্ছি। এবার আমি দিয়ে দেব কেটে রাখা পেঁয়াজ কুচিগুলো। এই দেখো এটা আমার সুন্দর করে ভাজা ভাজা হয়ে গেছে পেঁয়াজটা। এবার দিয়ে দিচ্ছি মশলাগুলো। হ্যাঁ, মশলাগুলো কাছি ইয়ে দিতে হবে। এই দেখো আদা রসুন লঙ্কা বাটা দিয়ে দিলাম আমি এটার মধ্যে। এবারে আমি দিয়ে দিচ্ছি এই যে লবণ পরিমাণ মতো, হলুদ। সবাই বলে রাঁধতে গেলে স্বাদ মতো, স্বাদ মতো, আমি বলবো না, কেননা স্বাদ মশলা দেওয়ার উপরে আসে না, রান্না করার উপরে স্বাদ আসে। একটু কালারের জন্য বা ঝালের জন্য, এটা ঝাল কালার দুটোই আসে, কেননা এটা নর্মালি লঙ্কার গুঁড়ো, এটা কাশ্মীরি লঙ্কার গুঁড়ো না। আমি কাশ্মীরি লঙ্কার গুঁড়ো ব্যবহার করি না, ওটা কালার আসে ঠিকই, কিন্তু ওই কালারটা আমার ভালো লাগে না। ব্যাস এইটুকুনি। এবার এটার মধ্যে টমেটোগুলো দিয়ে দেব, সুন্দর করে কষিয়ে নেব। আর এই মশলাটা আজকে আমি ঢেকে ঢেকে সুন্দর করে কষাবো।
এখানে একটু গরম মশলার গুঁড়ো দিয়ে দিচ্ছি, দিয়ে নাড়িয়ে চাড়িয়ে নিচ্ছি আবার মশলাটা। দেখো এবারে আমি এই চিকেনগুলো দিয়ে দেব। এই দেখো চিকেন, চিকেন লেগ পিস, অ্যাকচুয়ালি বাচ্চারা লেগ পিস খুব ভালো খায়। এবার আস্তে করে আবার ঢাকা দিয়ে রাখবো। দেখো এটা কি সুন্দর কষানোটা হচ্ছে, একদম কালারটা কি সুন্দর আসছে, তাই না? এবারে দিয়ে দিচ্ছি আলু ভাজাগুলো, যেগুলো আলু ভেজে রেখেছিলাম সেই আলু ভাজাগুলো দিয়ে আবার ভালো করে কষিয়ে নেব সুন্দর করে। আর এই মাংসটা আজকে একটুও চর্বি নেই বন্ধুরা, যেন ভালো হয়েছে। আমাদের তো চর্বি তেল খাওয়া বারণ, খাচ্ছি না, তাও মাঝে মাঝে মন চায় একটু চর্বিযুক্ত জিনিস খেতে, ভালো লাগে চর্বিযুক্ত জিনিস, বলো, যতই বারণ থাক। সুন্দর করে এভাবে কষিয়ে কষিয়ে নিতে হবে চিকেনটাকে। এভাবে আমরা একটু তেল কম খাই, তাই কম দেই। অনেকে ভাবতে পারো দেখো দিদি তেল কম দিয়ে রান্না করে, কিন্তু দেখো তেল কম দিয়ে রান্না করাটা এখন ভালো শরীরের জন্য। কেন প্রায় বাড়ি কারো না কারো সুগার প্রেশার এসব আছে, যেমন আমার দুটোটাই আছে গহনার মতো, নাকে কানের গহনা যেরকম পরে আমিও পরে বসে আছি, সুগার প্রেশার এরকম সেরকম। ডাক্তার তো বারণ করেই দিয়েছে চর্বিযুক্ত জিনিস, এই খাবা না সেই খাবা না। বলো তো খাবোটা কি? খাবার সবারই খেতে ইচ্ছে করে, ছোট বড় বয়স্ক সবার, সেরকম আমারও ইচ্ছে করে এখন। এবার এটাই আমি জল দিয়ে দেব, কষানো তো পুরো কমপ্লিট হয়ে গেছে। চলো এবার জল দিয়ে কম আঁচে ঢেকে দেই। আর এক পাশে আমি দুটো রুটি করে নেই, আজকে একটু রুটি খাবো আর ওরা ভাত খাবে। একটু আটা মাখা আছে আমার, ওটা দিয়ে দুটো রুটি হবে, ওই দুটো রুটিই আমি করব, আর কিছু করব না। ভাবছিলাম সবাই রুটি খাবো আর একটু আটা মাখবো। এবার বর বলল না আটা মা ও রুটি খাওয়া হবে না, চলো।
দেখো চিকেনটা রান্না হয়ে গেছে। এই অবধি আজকে রান্না বান্না আমাদের। আজকের রান্না বান্না এই পর্যন্তই। তোমরা সবাই ভালো থেকো, সুস্থ থেকো। আর হ্যাঁ, আমার এই রান্না বান্নার ভিডিও তোমাদের কেমন লাগে সেটা কমেন্টে অবশ্যই জানাবা। লাইক কমেন্ট করে আমার পাশে থাকবা, ফলো করে আমার সাথে থাকবা। সবাই ভালো থেকো, সুস্থ থেকো, টাটা।